Good morning.
Good morning.
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, রেনকোটটা নিয়ে যাবে মনে করে। ফুদলু ফুদলু ওমা ফুদলু ফুদলু চিন্টু বাবা, সোনা বাবা, এটা আজকের দিনটাই, তারপরে আবার কাল পরশু ছুটি, আমাকে জ্বালাতন করার অনেক সুযোগ পেয়ে যাবে। যাও টাটা, পচা মেয়ে।
না।
যাও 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 যাও, পাপা চলে গেছে, যাও টাটা, সাবধানে যাও। জলটা ওকে, টাটা।
দাও দাও, 9টা বাজতেই আয়। আমায় হেঁটেই যেতে হবে, আমি তো ভুলেই গেছি।
না কোথায়?
দোকানে আবার কোথায়?
Good morning.
Morning.
রোজই তো তুমি দোকানে যাও, এটা আবার ভুলে যাওয়ার কি আছে?
হেঁটে যেতে হবে, হেঁটে আজকে।
ও গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল মোটামুটি কাজকর্ম কমপ্লিট, রান্নাঘরের কাজ টুকটাক বাকি আছে, অলমোস্ট কমপ্লিট। শুধু চিমনিটা পরিষ্কার করব আর ওভেনটা একটু মুছবো। দিদি যদিও পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু আমি আমার মতো একটু পরিষ্কার করব। তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে তোমাদের সাথে কথা বলি, তাহলে তোমাদের সাথে কথাও হয়ে যাবে আর আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাবে। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, দিদি, মালাদি, আশাদি সবাই সবার কাজকর্ম করে চলে গেছে। আমি কি ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছি? অতনু ব্রেকফাস্ট করে গেছে। আর আজকে নতুন নতুন জামা কাপড়, নতুন নতুন বলতে সেই এক বছর আগের বছর তার আগের বছরের জামা কাপড়গুলো বের করে করে এবার পরবে। তা বলছে আমি এবার নতুন জামা, নতুন আর নেই, সেটা 2 বছর পুরনো হয়ে গেছে, তো এবার তুমি ওগুলো দোকানে পরে যেতেই পারো। সেই একবার কি এখনো মনে হয় আছে সেই কাপড়টা না, অনেকটা হচ্ছে বাটারি সফট কাপড়টা, কিন্তু ধুলে ওয়াশিং মেশিন ধুলে না পুরো কুঁচকে একদম এমন হয়ে যায় যেন কত বছরের পুরনো, মানে বাড়ির নেতা মনে হয় এরকম। ওই জামাগুলো আয়রন করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই এবার একটা একটা করে বের করে, এবার যদি স্টক যদি ক্লিয়ার না করে, নতুন জিনিস নতুন স্টক যে রাখবো জায়গা কোথায়? এবার ওই জামা কাপড়গুলো পুরনো পরে যদি এবার পুরনো করে, পুরনো জামা কাপড়গুলো এবার আমি এবার সরাতে পারবো, সরাবো আর কি, বোবোকেই দিয়ে দিতে হবে, কারণ অতনুর যত জামা কাপড় সবই বোবোর লেগে যায় নেতা কাঁথা করতে, হিসু পটি এসব করতে ওর লাগে। আমিও আমার নাইটি দিয়ে দিই, শুধু নাইটিই দিই, কুর্তি দিই না, কারণ কুর্তি আমার মা নেয়, আমার মায়ের হয়ে যায়, তো মাকেই দিই এখন।
মা আর আমার সাইজ এখন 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 দুবার বললাম, ওই যাই হোক, একই রকম প্রায় হয়ে যাচ্ছে। আমি দিন দিন যে পরিমাণে গোলুমোলু হচ্ছি, মোটা হচ্ছি, তো সেখানে আর কি করা যাবে, হাওয়া খেলেও যেন মোটা হয়ে যাচ্ছি, কি আর করা যাবে। চেষ্টা করছি জানো তো, কিন্তু কিছু করা হয়ে উঠছে না। মানে চেষ্টা করছি বলতে বাইরের খাবার দাবার খেয়ে চেষ্টা করছি না গো, একদমই না, সেরকম কিছুই না। প্রত্যেক রবিবার তোমরা তো দেখো যে বাইরের খাবার খাওয়া হয়, আর ঘরের খাবারই খাই। সন্ধ্যাবেলা মাঝে মধ্যে একটু আধটু খাওয়া দাওয়া করে, এটা ভিজা, সন্ধ্যাবেলা মাঝে মধ্যে একটু আধটু মোমো, এই চাউমিন, কালকে রাতে যেমন চাউমিন খেলাম, এই টুকটাক খাওয়া দাওয়া হয়ে যায়। জিভটা না কন্ট্রোল হয় না। আর আমি সুস্থ আছি, আমার রোগা হই কি মোটা হই আমার তাতে কোনো রকম কোনো অসুবিধে নেই। আমার সিনটিটাকে বারবার আমি মোটা করার চেষ্টা করি যে একটু হেলদি হয়, একটু তো গায়ে কিছু মাংস আন। তো যতবারই ডাক্তার দেখাই, ডাক্তার একটা কথাই বলে, ফিট অ্যান্ড ফাইন, এটাই ওর ঠিকঠাক হেলথ, ঠিকঠাক। যদি বেশি মোটা হয়ে যায়, ওভারওয়েট হয়ে যায়, তখন নানা রকমের রোগ হবে, এই হবে। তার থেকে হেঁটে চলে দৌড়ে বেড়াচ্ছে, এটা ভালো লাগছে না, তখন আমার ভালোই লাগে কথাটা শুনতে, খারাপ লাগে না। কিন্তু আবার কিছু কিছু মানুষ, হ্যাঁ একটু খাওয়াও না, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না, যখন ধরো আমার শাশুড়ির দোকানে গেলাম কি আমার বাড়িতে গেলাম, কেউ আসলো, মেয়েটাকে কিছু খাওয়াও না, মানে এমন করে বলবে যাতে সব খাবার আমি নিজেই খেয়ে নিই, আমার হাজব্যান্ড আর মেয়ে কাউকে আমি কিছু খেতে দিই না, এমনভাবে বলে যে মেয়েটাকে একটু খাওয়াতে পারো না, আরে খায় বাবা, যদি গায়ে না লাগে আমি কি করতে পারবো। আর এমনিতেও ওদের চেহারার গঠনটাই ওরকম। আমরা যেমন আমাদের পরিবারের সবাই যেমন একটু হেলদি, সবাই, আমার মাকে তোমরা দেখো হেলদি, আমার পিসি হেলদি, ঠাকুমা হেলদি, তারপরে এদিকে মাসি মামা সবাই হেলদি। তো কি করব, এক একজনের চেহারার গঠন এক এক রকম হয়। তো প্লিজ এরকম ভাবে বলবেন না, আমাদের শুনতে খারাপ লাগে যে আমরা হয়তো কোথাও গিয়ে মনে হয় যে আমরাই সব খেয়ে ফেলি, আমাদের বাচ্চা কাচ্চাকে কিছু খাওয়াই না। কেন যেটা আপনারা বুঝতে পারেন না জানি না। এখনকার জেনারেশনের প্রত্যেকটা বাচ্চাই, আমি খুব কম বাচ্চাকে দেখি একদম মোটু সোটু গুবলু গাবলু, খুব কম বাচ্চা, বাদবাকি সবাই সিনটির মতোই চেহারা। আর ওরা তো সুস্থ আছে, এমন তো নয় যে অসুস্থ। তো কি দরকার বারবার করে ওদের সামনে বলেও ওদেরও খারাপ লাগাটা কাজ করে, তো ওদের সামনে বলারও বা কি দরকার। আর মায়ের সামনে যদি সন্তানকে বারবার একটা কথাই বলা হয়, মায়ের নিশ্চয়ই সেটা ভালো লাগে না।
তো বারবার বলে, আর আমি মুখের ওপর বলেও দিই জানো তো, যে মাঝে মাঝে মাথাটা গরম হয়ে যায়, আমি বলেও ফেলি যে হ্যাঁ ওদের সব খাবার আমিই খেয়ে ফেলি, ওদেরকে খেতে দিই না। তখন হয়তো কিছু কিছু মানুষ বুঝতে পারে যে আমি উল্টে তাদেরকে টেস্ট করলাম, কিন্তু আবার কিছু কিছু নিরেট মাথার মধ্যে নিরেট কিচ্ছু নেই, তারা বুঝতে পারে না। তারা বলে না খাওয়াবে খাওয়াবে, সমস্তটা দিই। সকালবেলায় যে স্কুল যায় পিডিয়াশিওর খেয়ে যায়, সঙ্গে যদি বিস্কিট দিই খেতে চায় না। আর আমি সকালবেলা জোরও করি না, কারণ স্কুলে গিয়েই ব্রেকফাস্ট করে। সকালবেলা ও কখনো কখনো গ্রোভিবা, কখনো আবার কে ফোন করছে পরে ধরছে, আবার না ভিডিওটা কেটে যায়। গ্রোভিবা দিই নয় পিডিয়াশিওর দিই, ওর সঙ্গে বিস্কিট আমি দিই না, কারণ গিয়েই ব্রেকফাস্ট করে, আবার ক্লাস হয় দু একটা, তারপর আবার ওদের লাঞ্চ দিয়ে দেয়। তো স্কুলে খাওয়া দাওয়া হচ্ছে, স্কুল থেকে এসে আমি নিজের মনের শান্তির জন্য ওকে আবার খেতে দিচ্ছি, দু এক গাল যাই হোক খাচ্ছে। সন্ধ্যাবেলা কোনো কোনো দিন খায়, কোনো কোনো দিন খায় না। তো রাতে ডিনার করছে, এমন নয় যে খাওয়া দাওয়া করাচ্ছি না, তারপরেও বলে যাবে খাওয়াও না খাওয়াও না। এরপর আর কোথায় খাওয়াবো, আর খাওয়াবোটা কোথায়? এই তো পুরো রুটিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। কি আর বলবো, এখন খাওয়া দাওয়া করবো। দিদি আজকে মাছ ভেজে দিয়েছে, কালকে ডাল রয়েছে, মা যে ডাল পাঠিয়েছিল, ডাল কালকে রাতে আমার মা ডাল দিয়েছে, কারণ মার কাছে বলেছিলাম ডাল থাকলে আমার জন্য একটু পাঠিয়ে দিতে, সেই ডালটা রয়েছে। মাছ ভেজেছে, আর কি করেছে আমি জানি না, ভুলে গেছি। এখন আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তারপর গিয়ে রান্নাঘরে টুকটাক কাজ যেগুলো বাকি আছে সেগুলো করব। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই হচ্ছে আজকের লাঞ্চ, মাছ ভাজা। মা ডাল পাঠিয়েছিল, বিউলির ডাল, এটা বিউলির ডাল রয়েছে। আর এখানে ছোট ছোট বাটিতে কি আছে, পটল ভাজা, মাটন এখনো রয়েছে, মাছের ঝাল কালকের। এখন বাজছে 12:35। আমার অবস্থা দেখো, ঘেমে নিয়ে স্নান করে গেছি, পুরো ফ্রিজটা খুলেছি, খুলে সমস্তটা পরিষ্কার করলাম। পরিষ্কার করলাম বলতে এই যে ম্যাটগুলো, এগুলো না কয়েকটা কম হয়েছিল, তো কালকে তোমাদের দেখালাম ম্যাট অর্ডার দিয়েছিলাম। আর ওই দেখো ঠাকুরের পুজোর প্রসাদ, যারা পুজো দিয়েছে তাদের প্রসাদগুলো এখনো পৌঁছতে পারিনি। পুজো দিয়েছে কিন্তু প্রসাদগুলো নিয়ে যায়নি, আর আমারও দিয়ে আসা হয়নি, বেরোচ্ছি তো না, আর দিয়ে আসবো কি। দেখো পুরো ফ্রিজটায় ম্যাট পেতেছি, সমস্ত খাবার দাবার গুছিয়ে রাখলাম। সবার আর পারছি না, ফ্রিজটা বন্ধ করে রেখেছি তো বরফগুলো গলে জল পড়ছে, আর বন্ধ করে চালিয়ে দিই। ঘরের অবস্থা দেখ, সমস্ত কিছু ওই ম্যাটগুলো তো কেটে কেটে ছোট করে ঠিক করে সেট করতে হয়, ওই জন্য এগুলো সব কেটে কুটে একাকার করেছে। এগুলো এখন সব গোছাবো, ফেলবো, ডাস্টিংটা করবো, ঘর মুছবো, স্নান করবো। তাড়াতাড়ি করে করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ব্লগ আজকে এখন আপলোড হয়নি, জানি না আর আপলোড হবে কি না, ভাল লাগছে না, আর ভাল লাগছে না। এবার ভাবছি ভিডিও করাই ছেড়ে দেবো। দূর, প্রত্যেক দিন কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য রেডি করি আর আপলোডই করতে পারি না। এমনিতেও তোমরা এখন কেউ আমার ভিডিও দেখো না। আর বাইরের ওয়েদারটা দেখো, পুরো কালো, যেন ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, পুরো কালো ঘুটঘুটে হয়ে গেছে। আর এই রেডিমেড সেন্টারের প্যাকেটগুলো আমার যে কি কাজে লাগলো, এই বড় বড় প্যাকেটগুলো দিয়েছিল, বড় বড় প্যাকেটগুলো এক সাইডে দুটো বড় বাস্কেট আছে সেখানে, আর এই ছোট ছোট নীল প্যাকেটগুলো এক সাইডে ছোট ছোট ড্রয়ারগুলো আর কি, বাস্কেটগুলো, সেইগুলোর মধ্যে রেখে দিলাম, তাহলে জিনিসটা নষ্ট নোংরা কম হবে। চলো পরে দেখা হচ্ছে। মা আজকেও খাবার পাঠিয়েছে পেঁয়াজি, আর এখানে আছে উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে, এটা দারুণ লাগে খেতে, আর পটলের ঝাল। মা অল্প স্বল্প যাই রান্না করুক না কেন আমাকে দিয়েই খায়। একা মানুষ টুকটাক রান্না করে, আমি বলি আর বলি কি এমনি এমনি বলি জানো তো, আমার মায়ের হাতে রান্না খেতে না খুব ভালো লাগে। অতনু পুজো দিচ্ছে, মায়ের হাতে রান্না খেতে আমার দারুণ লাগে। আমি মাকে বলি যাই করবে না কেন একটু একটু পাঠিয়ে দেবে, তো মা একা মানুষ অল্প রান্না করে, ওই জন্য অল্প অল্পই পাঠায়। আমরা সবাই সেটা ভাগে যোগে সুন্দরভাবে আনন্দ করে খেয়ে নিই। আর এখানে দেখো একজন এসে, বাবু আজকে কি পেয়েছো বলো?
মাইলি।
স্মাইলি পেয়ে আজকে ভালো। ক্লাসে কি করেছো ভালো? হ্যান্ডরাইটিং? তাহলে বেঙ্গলি, বেঙ্গলি বলেছে, লিখেছো?
বেঙ্গলি।
বেঙ্গলি লিখেছে, ওই হ্যান্ডরাইটিং এর জন্য স্মাইলি দিয়েছে। তো মা এসেই আমাকে বলছে মাম্মাম চেক করো চেক করো, ভালো লাগে এগুলো। এখন বাজছে হচ্ছে 4:35, আমাদের এখনো লাঞ্চ হয়নি। স্নান টান করে এসে উনি ফ্রেশ হলো, অতনু পুজো দিচ্ছে, পুজোটা দেওয়া হলে তারপর লাঞ্চ করব। আমাদের যা মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। আর সকাল থেকে যে বক বক করবো ক্যামেরা অন করে সেই সময়টুকু পাইনি। ভাবলাম আজকে কাজের চাপটা একটু কম আছে, তারপর ভাবলাম, তারপর হঠাৎ করে মনে পড়লো যে না আজকেই তো কাজের চাপটা বেশি, আমার আজকে শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করলে আমি না চিরুনি বাথরুমে যত যা কিছু আছে সমস্তটা ঘষে মেজে পরিষ্কার করে, আমার টিপটাপ থাকতে না ভীষণ ভালো লাগে জানো তো। নিজেকে সাজগোজ করে পরিপাটি করে রাখার থেকে আমার মনে হয় তার সঙ্গে সঙ্গে যদি ঘর দুয়ারও পরিপাটি করে রাখো, একটা মানুষ এসে বলবে না তোমার ঘরটা তো বেশ পরিষ্কার, ঢুকেই যেন একটা ভালো শান্তি ভাইবস পায়। সেই জন্য আমি সবসময় টিপটাপ নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। ফ্রিজটা পরিষ্কার করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো নিচ থেকে ওপর অবধি সব পরিষ্কার করে বাস্কেটে ফল সবজি যা কিছু আছে, খুব একটা জিনিস নেই, যাবো বাজারহাট করবো, তারপর ফ্রিজটা পরিপূর্ণ করে রাখবো। কাল ভাবছি অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করবো, কালকে সিনটি স্কুল ছুটি আছে, আর অতনুরও একটা দরকারি কাজ আছে, ও দুপুরে নাও আসতে পারে। তো কালকে সকাল সকাল অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নেবো আর বেডশিটটা চেঞ্জ করবো, এই দুটো কাজ আছে। এখন দেখা যাক, কালকেরটা কালকে ভাবা যাবে। লাঞ্চ করে নিই, তোমাদের সঙ্গে আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে। এখন খাওয়ার পর না আর আমি ফোন হাতে নিতে পারছি না, খাওয়ার পর মনে হচ্ছে কতক্ষণে একটু শোবো, আর পেরে উঠছি না জানো তো। কালকে তো চেষ্টা করে করে ভ্লগ আমি আপলোড করতে পারলামই না, আজকে সকাল থেকে ট্রাই করতে করতে ভ্লগ আপলোড হলো না। লাস্টে আমি টাইটেল কিছু দিইনি, থাম্বনেল আর এমনি র ভিডিওটা মানে এডিট করাই ভিডিওটা আমি আপলোড করার জন্য বসিয়েছি, যদি না হয় তাহলে আর কি হবে। আর তারপর দেখলাম না আপলোড হয়ে গেছে, তারপর প্রাইভেট করে তাও মনে হয় 4-5 জন দেখে নিয়েছে, তারপর প্রাইভেট করে থাম্বনেল দিয়ে রেখেছিলাম, টাইটেল দিয়ে তারপর আবার পাবলিক করলাম। এখনও একটা ভিডিও আছে, ওটাও এডিট করব, করে আপলোড করব। সব পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, একদিন আপলোড না হলে আমি একদিন করে পিছিয়ে যাচ্ছি। অনেক দিন পর একটু নেল পালিশ করেছিলাম, তাও স্নান করে অর্ধেক উড়ে উড়ে গেছে। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 8:35। ঘুমিয়েছিলাম, ভালো ঘুম হয়েছে আজকে, ওয়েদারটা ভীষণ ভালো, ঠান্ডা, তার মধ্যে এসিটা চালিয়েছি, স্নান করেছি, ভাত খেয়েছি, এত সুন্দর ঘুম হয়েছে না ভাত ঘুমটা। উঠলাম, উঠে ঘরটা ঝাড় দিলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম। তার মধ্যে দেবজিৎ এসে দিয়ে গেল মোমো আর চিকেন পকোড়া। এখন এটা সুন্দর করে প্লেটে সাজিয়ে গুছিয়ে নিয়ে টিভি দেখবো আর এটাকে এনজয় করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর জেঠু যে শাড়িগুলো দিয়েছিলাম ফলস পিকো করতে, নতুন শাড়ি আমার পুজোর শাড়ি, এই দেখো সব কটা পাটে পাটে ভাঁজ করে দিয়েছে। সমস্ত শাড়ি ফলস পিকো হয়ে গেছে, এখানে ব্লাউজ রেডি হয়ে গেছে। ব্যাস, এর মধ্যে একটা শাড়ি আমি ভাবছি আমার ননদের বাড়ি কালী পুজোয় পরে যাব, নতুন শাড়ি, মায়ের পুজো। যদিও আমি পুজো দেখতে হয়তো পারবো না, জানি না কখন ওদের পুজো, সন্ধ্যায় কি রাতে। যদি সন্ধ্যায় হয় তাহলে তো দেখতে পারবো, আর যদি রাতে হয় তাহলে দেখতে পারবো না, কারণ আমাকে চলে আসতে হবে। চলো আবার পরে দেখা হচ্ছে। এই বাচ্চাটাকে দেখো, এই জায়গাটা যে ওর কি পছন্দ, এখানটাতেই ও বসে থাকবে। যাই হোক, এই যে সিনটির আর আমার খাওয়া দাওয়া রেডি। আর একজন চুপ করে শুয়ে রয়েছে, কতক্ষণ আমি নিয়ে আসবো। বাজে এখন 12:45, সমস্ত কাজ বাজ কমপ্লিট। অতনুকে ফোন করে বারবার করে বলে দিয়েছিলাম, সিনটির পিডিয়াশোরও নেই, তারপর কি জানো গ্রোভিবা খাচ্ছিল সেটাও নেই, তাই এবার নিয়ে এসেছে হরলিক্সে গ্রোথ প্লাস। জানি না এটা ফার্স্ট টাইম ও খাবে। আর একটা যেন কি আছে, চকলেট ফ্লেভার, জানি না এটাও খাবে কি না, যদিও চকলেট ফ্লেভার রয়েছে খেতেও পারে। মা পুরো ধুলো লেগে গেল, দোকানে থাকে তো ধুলো পড়ে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই ব্যাগটা প্রথমত কি সুন্দর, পরে তোমাদেরকে বলছি। অতনুর কাস্টমার শুধু অতনুকে না সিনটিকেও গিফট করেছে। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি, ডিশ ওয়াশারটা অন করা মানে চালিয়ে দিয়েছি। সিনটিটা বাথরুমে গেছে, জল ফেলেছে। একটু টিপটাপ না থাকলে পরে না ঘর দুয়ার রাত্রেবেলা পয় পরিষ্কার করে না শুলে ঠিক ঘুমিয়েও শান্তি পাবো না। সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। এই যে বললাম সুচিবাই, সুচিবাই বলো যাই বলো, পয় পরিষ্কার যত থাকবে নিজের মনও ভালো থাকবে, কাজেও মন বসবে, সুন্দর একটা পরিবেশ। সিনটি এখন দেখছে টিভি, অতনু দেখছে ফোন, আর আমি বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, কারণ মোমোর স্যুপটা পুরো পড়ে গেছে বিছানার মধ্যে, তাই জন্য বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। কালকে চেঞ্জ করার কথা ছিল, ভালো হয়েছে আজকেই চেঞ্জ করে দিলাম। দাঁড়াও ফোনটা একটু স্ট্যান্ডে রেখে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদের বাবা মায়ের না ঝামেলার শেষই হয় না। যাই হোক, প্রথমে দেখাই ব্যাগটা। ব্যাগটার প্রিন্টটা যেমনি সুন্দর, আর এই ব্যাগটা না হচ্ছে বস্তা, ওই যে চালের বস্তাগুলো হয় না, সেই চালের বস্তার ব্যাগগুলো। কিন্তু এখন দেখো কি সুন্দর নতুনভাবে, যে পুরোনো জিনিসগুলোকেও নতুনভাবে ইউজ করা যায়, বেশি না বকে। এই দেখো বস্তাগুলো সিনটিকে গিফট করেছে। কাস্টমারের নাম আমি জানি না, আমার থেকে বয়সে বড় না ছোট তাও আমি জানি না। এই যে লাইট পিঙ্ক কালারের একটা প্যান্ট, আর সুন্দর একটু ওভার সাইজ এটা সিনটির। সিনটি যেহেতু একটুখানি অনেক হেলদি না, ওই জন্য ওর আমি বয়সের থেকে একটু ছোট সাইজে, ওর এখন 7 বছর, তো আমি 7-8টা কিনি না, আমি 5-6 সাইজের বাচ্চাদের যে জামাটা হয় সেটা কিনি। তো উনি কিনে দিয়েছে 7-8-এর, একটু বড় হয়েছে, কিন্তু এত মিষ্টি না দেখতে, যেমনি ফুলটা তেমনি কালারটা ভীষণই ভীষণই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর বাবা আর মেয়ে দুজনকে একদম ম্যাচিং করে দিয়েছে। এটা হচ্ছে অতনুর টি শার্টটা, দেখো সুন্দর না? লাইট পিঙ্ক কালারের, কলারটা আবার হাইলাইট করা রয়েছে, কি সুন্দর। ক্যামেরায় হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট ভীষণই সুন্দর হয়েছে দুটো ড্রেস ওদের দুজনের। ব্যাস। আর আমার শাড়িগুলো ফলস পিকো হয়ে গেছে, ব্লাউজ রেডি হয়ে গেছে, আমি একদম নিশ্চিন্ত। আমার আর আবার সেই তিনটে ব্লাউজ পিস কিনে নিয়ে এসেছিলাম, সেটাও আজকে সেটা দিয়ে এসছে রুবাই।
কোনটা?
ব্লাউজ পিস তিনটে আজকে যায়নি, দেখো দিয়ে আসেনি।
কালকে দিয়ে আসবে।
যাই হোক, কালকে দিয়ে আসবে বা কবে দিয়ে আসবে জানি না, দিয়ে আসবে, রেডি করে দেবে। চলো আর কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.